নমস্কার, আপনারা দেখছেন Newsline. আগামী ১০ ও ১১ই ফেব্রুয়ারি সোমবার এবং মঙ্গলবার কামারগছ মাজার শরীফে ২৪তম উরস মোবারক অনুষ্ঠিত হতে চলেছে। প্রতি বছরের ন্যায় এবছরও জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হতে চলেছে কামারগছ মাজার শরীফের ২৪তম ওরস মোবারক। এই ওরস মোবারক এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত করতে জলসা কমিটি এবং কামারগছ মাজার শরীফ এলাকার সাধারণ মানুষদের নিয়ে একটি প্রস্তুতি এবং প্রচার সভা অনুষ্ঠিত করা হয়। দূর দূরান্ত থেকে অতিথিরা আসবেন, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় এবং শান্তিপূর্ণভাবে ২৪তম উরস মোবারক অনুষ্ঠিত করতে এই প্রস্তুতি সভা।
बड़े परेशान हुआ करते हैं। फज़ल करम से हमारा प्रोग्राम अच्छा ही होगा।
মাজার শরীফে দীর্ঘদিন ধরে হয়ে আসতেছে। আশা করছি আগামী সোমবার মঙ্গলবার আমরা এই জালসা সুষ্ঠুভাবে পরিচালনা করব। যে আমাদের বহু দূর দূরান্ত থেকে
हमार मेजर जब तक हमें लोग उस पे उर्स खाना हमार मेजर उनका हमार मारा কিছু कोई बदमाशी করে যাবে ওর তারা পুলিশ।
আজকে আমাদের কামারগঞ্জ একটা যে মাজার আছে, মাজার শরীফের উরুস ১০ আর ১১ তারিখে, তো সেটার জন্য আজকে আমরা এখানে মিটিং করলাম যে আমাদের এই যে মাজার শরীফের যে একটা কমিটি, সেই কমিটিটাকে নিয়ে কিভাবে আমাদেরকে মানুষ যাতে অসুবিধা না হয়, যাতে সুস্থ শান্তি হিসাবে আমরা এই প্রোগ্রামটা করতে পারি, সেটার জন্য আজকে আমরা সবাই কামারগঞ্জ, গন্যাবাড়ি, কিরবাগঞ্জ, ডাঙ্গিবস্তি, কামারগঞ্জ, এই আশেপাশের যে কয়েকটা কিছু ভরতগঞ্জ, কয়েকটা গ্রাম নিয়ে আজকে বসে আমরা আজকে মিটিং করলাম, যাতে আমাদের ১০ ১১ তারিখ যেন আমাদের এই অনুষ্ঠাতে কোনো ঝামেলা সৃষ্টি শৃঙ্খলাটা শান্তি রাখতে পারি, সেই জন্য আজকে আমরা এই মিটিংটাকে আজকে করলাম।
আসার জন্য কি বার্তা রাখবেন?
সবাইকে আমি আসার জন্য বার্তা রাখবো। দেখেন, এটা প্রত্যেক বছর যে এবারে আমাদের ২৪তমা, যে ২৩তমা অলরেডি আমাদের হয়ে গেছে, যেরকম দে ১ ২ ৩ করে এরকম করে দিনের বাই দিন এটা আমাদের মানুষের যে একটা হুজুম ভিড় সেটা বাড়িয়ে যাচ্ছে। এখন এরকম পরিমাণে হয়ে গেছে মানুষ যে এই অনুষ্ঠাতে আমাদের সেটাতে জায়গা আমরা দিতে পারছি না, সেই জন্য আমরা কিছু জায়গা আরও এক্সট্রা করেছি যাতে কেউ আমরা অসুবিধা না হয়, সেই জন্য সেই জায়গাটারও আমরা ব্যবস্থা করেছি।